সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম সম্প্রতি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অষ্টম এনটিআরসি নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধানের যে বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছেন, আমরা এখন আপনাদের সাথে সেই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনাই করব। তো আলোচনায় যাওয়ার আগে যে সকল ভাই ও বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের আলোচনা। তারা জানিয়েছেন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক, সেখানে রয়েছে অধ্যক্ষ স্নাতক পাশ কলেজ, পদ সংখ্যা পাঁচশো চুরাশি, উপাধ্যক্ষ স্নাতক পাশ কলেজ ছয়শো সাতাশ, অধ্যক্ষ উচ্চ মাধ্যমিক কলেজ শূন্যপদ সাতশো আটষট্টিটি, প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার নয়শো তেইশটি, সহকারী প্রধান শিক্ষক মাধ্যমিক বিদ্যালয় তিন হাজার আটশো বাহাত্তরটি এবং প্রধান শিক্ষক নিম্ন মাধ্যমিক বিদ্যালয় পাঁচশো চারটি। সর্বমোট শূন্য পদের সংখ্যা দশ হাজার দুইশো অষ্টাত্তরটি। এরপরে রয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, সেখানে অধ্যক্ষ পদ ব্যবসায় প্রতিষ্ঠা ব্যবস্থাপনা একশো দশটি, সুপার ভোকেশনালে পদ সংখ্যা চল্লিশটি, সর্বমোট একশো পঞ্চাশটি। এরপরে রয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, অধ্যক্ষ কামিল চৌত্রিশটি, উপাধ্যক্ষ কামিল তিপ্পান্নটি, অধ্যক্ষ ফাজিল দুইশো দুইটি, উপাধ্যক্ষ ফাজিল তিনশো তেতাল্লিশটি, উপাধ্যক্ষ আলিম দুইশো উনিশটি, উপাধ্যক্ষ আলিম তিনশো সাতাত্তরটি, সুপার দাখিল আটশো নিরানব্বইটি, সহকারী সুপার দাখিল এক হাজার চারটি, তিন হাজার একশো একত্রিশটি এবং সর্বমোট পদ সংখ্যার যোগফল তেরো হাজার পাঁচশো উনষাটটি। তারা জানিয়েছেন সংখ্যা কম এবং বেশি হতে পারে। আবেদনপত্রের লিঙ্ক, যারা যারা আবেদন করবেন তারা N G I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে তাদের যে প্রদত্ত ফর্ম, যেহেতু এটি তিন তারিখ থেকে শুরু হবে সেহেতু ফর্মটি তিন তারিখ থেকে আপনারা দেখতে পারবেন। এই ওয়েবসাইটে প্রবেশ করলেই সেই ফর্মটি চলে আসবে। সে ফর্মে অনলাইনে আবেদন করতে হবে এবং বিস্তারিত বিজ্ঞপ্তিটি N T R C dot gov dot B D এবং N G I Teletalk dot com dot বিডিতে ওয়েবসাইটে পাওয়া যাবে।
আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমাদানের তারিখ। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে জানিয়ে রাখি তারা আসলে কত টাকা জমা দিতে হবে বিস্তারিত এখন পর্যন্ত কিছু জানা যায়নি, যে কারণে সেটি আমি আপনাদের কাছে তুলে ধরতে পারছি না। তো আবেদন শুরুর তারিখ তিনই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদন শেষ হবে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিটে। বিশে ফেব্রুয়ারি রাত্র বারোটা পর্যন্ত টাকা জমা দেওয়া যাবে। অর্থাৎ আপনারা আগামী তিন তারিখ থেকে আবেদন শুরু করতে পারবেন এবং উনিশে ফেব্রুয়ারি যে আবেদনটি শেষ হবে এবং আপনারা যারা টাকা প্রদান করতে দেরি করছেন তারা বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত বারোটা পর্যন্ত টাকা দিতে পারবেন। তো আপনারা কিভাবে পরীক্ষা দিবেন বা আপনাদের পরীক্ষা আসলে কী ধরনের হবে সেটি নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। তারা জানিয়েছেন এমসিকিউ পরীক্ষা হবে এবং সে পরীক্ষার সময় হবে এক ঘন্টা। আপনারা বিষয়টি মাথায় রাখবেন, পরীক্ষা কিন্তু এমসিকিউ হবে। তো এমসিকিউ পরীক্ষার সর্বমোট নাম্বার হবে আশি, শিক্ষাগত যোগ্যতার সনদের উপর ভিত্তি করে নাম্বার হবে বারো এবং মৌখিক পরীক্ষা হবে আট, সর্বমোট একশো এবং পাঁচ নম্বর আপনার চল্লিশ থাকতে হবে, সেটি হচ্ছে আলাদাভাবে। অর্থাৎ এই আশির ভিতরে আপনার চল্লিশ পার্সেন্ট থাকতে হবে, বারোর ভিতরে চল্লিশ পার্সেন্ট থাকতে হবে এবং মৌখিক পরীক্ষায় আটের ভিতরে চল্লিশ পার্সেন্ট থাকতে হবে। মোট আশিটি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর। তবে আপনি যদি ভুল করেন তাহলে আপনার পয়েন্ট পঁচিশ অর্থাৎ দশমিক দুই পাঁচ নাম্বার মাইনাস করা হবে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। অর্থাৎ যারা এমসিকিউ আশি নম্বরে চল্লিশ পার্সেন্ট নাম্বার পাবেন, এটি সম্ভবত পঁয়ত্রিশ এসে দাঁড়াচ্ছে, অর্থাৎ আশির ভিতরে আপনাকে ন্যূনতম পঁয়ত্রিশ ছত্রিশ পেতে হবে এবং যারা সেটি পেয়ে পাশ করবেন তাদেরকেই পরবর্তীতে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষার বিষয়সমূহ তারা খুব ভালোভাবে এখানে দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, বিধি, প্রবিধি, নীতিমালা, পরিপত্র, আদেশসমূহ, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর অনুসার নিম্নোক্ত বিষয়সমূহ, যেমন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা অধিদপ্তরে কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কুরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা ও ইসলাম শিক্ষা সম্পর্কে আপনার পরীক্ষার ভিতরে যে প্রশ্নপত্রগুলো থাকবে সেগুলোই মূলত এগুলোর ভিতরেই থাকবে। যোগ্যতা ও অভিজ্ঞতা। তিন অধিদপ্তর কর্তৃক সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো এমপিও নীতিমালা মোতাবেক কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য।
এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে নিয়োগ সুপারিশ প্রক্রিয়া। এমসিকিউ ও মৌখিক পরীক্ষা শেষে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম ও প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে টেলিটক বাংলাদেশ লিমিটেডের তত্ত্বাবধানে সফটওয়্যারের সাহায্যে শতভাগ অটোমেশন বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পাদন করা হয়। অর্থাৎ এখানে আপনি ইচ্ছা করলেই বা কাউকে ধরেই আপনি কোথাও ঢুকতে পারবেন না, নিজ পছন্দ মতো সেখানে আপনার সম্পূর্ণ সফটওয়্যারের অ্যালগোরিদমের মাধ্যমে আপনার প্রতিষ্ঠান সিলেক্ট করা হয়, যে কারণে আপনাকে লটারি সিস্টেমে যে প্রতিষ্ঠান পড়বে আপনাকে সেই প্রতিষ্ঠানেই যেতে হবে। এবং তারা আরেকটি বিষয় জানিয়েছে যে তদবির অযোগ্যতার হিসাবে বিবেচিত হবে, অর্থাৎ আপনি যদি কোথাও তদবির করেন বা সুপারিশ করেন আপনার জন্য, তাহলে আপনাকে তারা চাকরি প্রদান করবে না। এবং মেধাক্রম ও পছন্দক্রম অনুসারে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ করা হবে। বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই, যারা আবেদন করবেন তারা অবশ্যই এই যে সার্কুলারটি, এই সার্কুলারটি কিন্তু অবশ্যই প্রিন্ট করে আপনাদের কাছে সংরক্ষণ করে রাখবেন। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যেটি হয়েছে সেটি হচ্ছে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের কিন্তু এই সার্কুলারটিও পরবর্তীতে সার্কুলারের প্রিন্ট কপি বা ফটোকপি দিতে হয়েছে এবং অনেকেই সংগ্রহ করতে যে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা আসলে অনেক অর্থ খরচ হয়েছে। সেই হিসাবে আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদনপত্রের পাশাপাশি এই সার্কুলারটিও আপনাদের কাছে রাখবেন। এবং আবেদন শুরু হলে আপনারা কিভাবে আবেদন করবেন সেটি আমি অবশ্যই আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটি আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আগামীতে নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।